সাইনাজ একটা নতুন গান বেরিয়েছে, সেটা গেয়ে শোনাবে এই বৃষ্টির মধ্যে। বলো।
সখা গো প্রেম মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া উড়া, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া উড়া। কেমন লেগেছে গানটা কমেন্ট করে জানাবেন।
টাটা।
এই মেহেন্দিটা কিনেছি সাইনাজের জন্য। সাইনাজ স্কুল থেকে এলে সাইনাজকে দিয়ে দেব। এখানে রেখে দেই আমি, যাই আমি সাইনাজ এলে দেব।
ওয়াও, মেহেন্দি এটা কে রেখেছে? নিশ্চয়ই মা রেখেছে। আমি লুকিয়ে লুকিয়ে পরিয়ে নিই।
যাই মেহেন্দিটা নিয়ে আসি। সাইনাজ চলে এসেছে। এ মা, এখানে মেহেন্দি গেল কোথায়? কে নিয়ে গেল? এ মা, এখানে কে ভূত? কে চাদর গাইতে দাঁড়িয়েছে? এই তুই কে? এই এই তুই সাইনাজ?
কি হয়েছে? হ্যাঁ,
এই তোর হাতে কি দেখি? তুই মেহেন্দি নিয়েছিস?
কিছু না। হ্যাঁ, এই তো নিয়েছি।
এই তোর লুকানোর কি আছে? এটা তো তোর জন্যই এনেছি মেহেন্দিটা।
ও, আমার জন্য আমার ভালো মা, সোনা মা, thank you.
হ্যাঁ, Welcome. খুশি?
খুব খুশি। ইয়ে ইয়ে।
সাইনাজ, তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে খাবো তো, কি খাচ্ছিস বল?
লিচু খাচ্ছি, লিচু।
এই সাইনাজ, কি করছিস?
হ্যাঁ তো খেলা করছি।
খেলা করছিস? তোর জন্য দেখ 3 রকম ফ্লেভারের ললিপপ নিয়ে এসেছে।
ওয়াও, তিন রকম ফ্লেভারের। ওই দেখি দেখি, প্রথমে এইটা নেব।
হ্যাঁ, কোনটা নিবি? কাঠি ললিপপ, ঠিক আছে, খেয়ে নে।
এমা, এটা তো কিছুই না, এটা তো খালি। তুমি আমাকে উল্লু বানালে।
আরে কাঁদার কি আছে, এখনো তো দুটো আছে। পিঙ্কটা নে, পিঙ্কটা নে।
Pink time.
হ্যাঁ, নিয়ে নে।
এমা, এটাও তো খালি। তুমি আমাকে ঠকালে।
এই নে। আরে কান্নার কি আছে, এই গ্রিনটা আছে, নিয়ে নে।
না, আমি নেব না।
তুই নিবি না?
না না, আমি নেব না।
আরে নিয়ে নে। এই দেখ, টেন টেন, রোজ ললিপপ।
ওয়াও, হ্যাঁ তো মা, সত্যি কেটে ইয়ে, আমি খুব খুশি।
তাহলে খুশি?
ইয়ে।
আজ এই দেখ চিপস পটাটো, এর ভিতরে না তুই গিফটও পাবি আর খাবারগুলোও খুব সুন্দর।
কি হয়েছে? ওয়াও, গিফট পাবো।
খেয়ে বলতো কি কেমন টেস্টি।
খুব টেস্টি তো।
আর দেখ কি গিফট আছে, কত কিছু ছবি আঁকা আছে।
হ্যাঁ, এতে তো কিছুই নেই।
কিছুই নেই।
না,
এই সাইনাজ আছে রে, এই দেখ, এই দেখ, এই তো সাইডে বাসি, দেখ বাজা বাজা।
কোথায়? ও হ্যাঁ তো মা,
কি রে খুশি?
হ্যাঁ খুব খুশি। ইয়ে ইয়ে, আমার ভালোবাসা।
তাহলে গিফটও পেলি, খাবারও পেলি।
হ্যাঁ।
ও মা, ও মা।
এই সাইনাজ, কি হয়েছে? ডাকছিস কেন?
তোমার জন্য হাঁড়ি আইসক্রিম এনেছি, তুমি খেতে ভালোবাসো না?
হাঁড়ি আইসক্রিম? হ্যাঁ, আমি তো খুব খেতে ভালোবাসি।
চোখ বন্ধ করো, হাত পাতো।
ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পাতেছি।
এই নাও।
সাইনাজ আমার জন্য হাঁড়ি আইসক্রিম এনেছে।
চোখ খুলে খেয়ে নাও।
চোখ খুলবো? ইয়ে মা, এতে আইসক্রিম কোথায়? এ তো শুধু হাঁড়ি।
উল্লু বানায়া বড়া মজা।
তুই আমাকে এইভাবে উল্লু বানানো? সাইনাজ আমাকে উল্লু বানালো খালি ভাঁড় দিয়ে।